হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে জানাই আমার সালাম, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা আর একটা শশা বাগানে হাজির হয়েছি। একটা বিষয় নিয়ে একটু কথা বলবো যে আসলে কিভাবে জোয়ারটারে বেশি আনা যায় এবং জোয়ারটা টিকায় রাখা যায়, এটা নিয়ে একটু আলোচনা করব। তো আসলে সেই সঙ্গে আর একটু কথা বলে নিই। অনেক ভাইরা হয়তো আমার ভিডিওগুলো ফলো করেন এবং যদি আমার ভিডিওগুলোতে পাওয়ার পর বা দেখার পর যদি কোনো উপকার পান বা উপকৃত হন, তাহলে অন্য কেউ অন্য কেউ একটু উৎসাহিত করবেন, যাতে তারাও একটু প্রফিটটা বেশি পায় এবং কিছু উপার্জন করতে পারে। এই হলো আমার উদ্দেশ্য। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু মাঝে মাঝে হয়তো ভিডিও দিতে পারি না, সেই জন্য অনেক ভাই হয়তো বা একটু মন খারাপ করেন, তাদেরকে আসলে জানাই আসলে আমার আন্তরিক দুঃখিত, আন্তরিকভাবে তাদের কাছে। তো আমরা এখানে দেখতে পারতেছি যে শশার জোয়ার কীভাবে বাড়ানো যায়, এটা আমাদের সকলেরই চেষ্টা থাকে যে আমরা যখন একটা শশা করি, শশাতে যেন ফলন বেশি হয় এবং জোয়ার বেশি হয় এবং টিকে, এটাই তো আমাদের উদ্দেশ্য থাকে। তাহলে দেখা যায় আমাদের প্রফিটগুলো বেশি পাওয়া যায়। তো তাদের উদ্দেশ্যে এই কথাগুলো আমি বলবো যে যে সকল ভাইয়েরা জোয়ার নিয়ে টেনশন করেন এবং জোয়ার টিকাতে পারেন না, সেই জন্য তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা একটু সময় মেনটেন করবেন এবং প্রয়োগ মাত্রা মেনটেন করবেন, দেখবেন যে ঠিক হয়ে যাবে। তো যখন এরকম গাছের জোয়ারটা এরকম থাকবে যে হয়তো ফুলকলি দুই একটা আসতেছে, তখন আপনারা প্রোটোজিম, যেটা পিজিআর ভিটামিন নামে অনেকে চেনেন, প্রোটোজিমটা দিবেন আপনার হচ্ছে ত্রিশ মিলি, আর সাথে বিঙ্গো বোরনটা দিতে পারেন আপনার বিশ গ্রাম দিয়ে স্প্রে করে দিবেন। তাহলে আশা করা যায় যে আপনার যে জোয়ার বেশি আসা এটা বেশি আসবে। আর হচ্ছে যে অনেক সময় আমরা দেখি স্প্রে করার সময় কিছু কিছু ভুল তথ্য থাকে আমাদের। অনেক দেখা যায় যে আমরা যেটা দিনমজুর বলি এই ধরনের লোক নিয়ে স্প্রে করান, অনেকেই একবার স্প্রে করার পরে গাছে দেখা যায় কিছু বেশি হলে আবার দ্বিতীয়বার স্প্রে করা হয়। তো একবার স্প্রে করার পর যদি দেখা যায় যে ওইখানে ট্যাঙ্কিতে পানি বেশি হয়, ওইটুকু আবার দ্বিতীয়বার কোনো গাছে স্প্রে করবেন না, তাহলে গাছটা ঝেটকে যাবে বা একটু থমকে যাবে। তো সেজন্য বলি যে আপনারা প্রোটোজিমটা সপ্তাহ এক সপ্তাহ একবার দিবেন, আবার হইতেছে যে দেখা যাচ্ছে আরেকবার দেখা যায় যে এক সপ্তাহ পর দিয়ে দিবেন। প্রোটোজিমটা আপনারা দিবেন ষোলো লিটার ট্যাঙ্কিতে ত্রিশ মিলি, আর হচ্ছে বিঙ্গো বোরন যেটা, এই বিঙ্গো বোরনটা দিবেন আপনি বিশ গ্রাম দিয়া বিকালবেলা স্প্রে করে দিবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের যে জোয়ার নিয়ে আলোচনা বা জোয়ারের সমস্যা এটা থাকবে না, জোয়ারটা প্রচুর পরিমাণ ধরবে এবং কালারটাও সুন্দর হবে এবং শসাগুলো ভালো থাকবে এবং প্রফিটটা বেশি পাবেন। এই ছিল আমার আলোচনা। সকলকে জানাই ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং যদি কোনো বিষয়ে আলোচনা থাকে আমাকে কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।